এমন একটা গ্রহে জন্ম হয়েছে তোমার, যেখানে তোমার জীবনের শুরুটা হচ্ছে কবর থেকে, আর মৃত্যুর পর তুমি ঢুকে যাচ্ছ তোমার মায়ের পেটে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। বিভিন্ন বিজ্ঞানী ও গবেষকদের ধারণা মতে গ্রহটির নাম Antimera, যেটি কিনা সূর্যের পিছন দিকে রয়েছে। এটা এমন একটি গ্রহ যেখানে সবকিছুই শুরু হয় শেষ থেকে, অর্থাৎ এই গ্রহে তুমি ভবিষ্যৎ থেকে অতীতের দিকে পথ চলতে থাকবে। ধারণা করা হয় Antimera গ্রহে ঘড়ির কাঁটা চলে উল্টো দিকে, তাই এখানে যদি মানুষ বাস করত তবে তাদের বৃদ্ধ অবস্থায় জন্ম হতো, আর জন্ম নেওয়ার পরে ধীরে ধীরে তারা আবার ছোট হয়ে যেত। বিষয়টি ভালোভাবে বুঝতে হলে অল্প সময়ের জন্য আমাদেরকে কল্পনায় যেতে হবে Antimera গ্রহে। এই গ্রহে যাওয়ার পর আমরা দেখতে পারবো মানুষ জন্ম নিচ্ছে কবরের নিচ থেকে। সেখানে আমরা আরও দেখব আজকের চেয়ে আগামীকাল মানুষের বয়স কম হবে, অর্থাৎ আজকে যদি একজন মানুষের বয়স হয় দশ বছর দশ মাস দশ দিন, তাহলে আগামীকাল তার বয়স হবে দশ বছর দশ মাস নয় দিন। আরেকটি বিষয় হলো, আগামীকাল একজন মানুষের সাথে কি হতে চলেছে সেটা সে আগে থেকেই জানতে পারবে, কারণ সে ভবিষ্যৎ থেকে তার অতীতের দিকে পা ফেলছে। আরও একটি মজাদার বিষয় হচ্ছে, এই গ্রহে যদি কেউ প্রেম করতে চায় তাহলে তার কোনো মেয়ের পিছন পিছন ঘুরতে হবে না বা প্রেমের প্রস্তাব দেওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ প্রেমটা শুরু হবে তাদের বিচ্ছেদ থেকে। অর্থাৎ প্রেমের শেষটাতে যদি বিচ্ছেদের মুহূর্ত হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেই মুহূর্ত থেকেই শুরু হবে তাদের প্রেম কাহিনী। এক কথায় Antimera গ্রহে সবকিছুই উল্টো, হাসি মানে কান্না, কষ্ট মানে সুখ। যেখানে মানুষ স্কুলে যাবে না শেখার জন্য, বরং ভুলে যাবে শেখা জিনিসগুলো। তোমার কি মনে হয় আসলেই Antimera গ্রহটি রয়েছে নাকি সবটাই কাল্পনিক? কমেন্টে জানাও তোমার মতামত। এমন অজানা অবিশ্বাস্য বাস্তবধর্মী ভিডিওগুলি দেখতে এখনই ফলো করো আমাদের অজানার আঙিনার ফেসবুক পেজটি এবং সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।